বিসমিল্লাহির রহমানির রহিম। সারা বাংলাদেশের স্বাস্থ্য সহকারীদের জন্য সুখবর, স্বাস্থ্য সহকারী মিডিয়া সেলের পক্ষ থেকে একটি Caller Tune তৈরি করা হয়েছে। আমি এখন জামালপুর সদরের স্বাস্থ্য সহকারী আবু সায়েম ভাইকে ফোন দিব। ওনার ফোনে এই Caller Tune টি আজকে প্রথমবারের মতো সেট করা হয়েছে। দেখুন,
সেবা নিন, সুস্থ থাকুন। ভ্যাকসিন হিরো স্বাস্থ্য সহকারী বলছি। আমরা ইপিআই টিকাদান, প্রাথমিক স্বাস্থ্য সেবা, গর্ভবতী ও প্রসূতি সেবা, কমিউনিটি ক্লিনিকের সেবা, উঠান বৈঠক ও শিক্ষা প্রতিষ্ঠানের স্বাস্থ্য শিক্ষা প্রদান করি। প্রাকৃতিক দুর্যোগ ও মহামারীতে।
হ্যাঁ, কলটি রিসিভ করার আগ পর্যন্ত অপর প্রান্ত থেকে সেবাগ্রহীতা স্বাস্থ্য সহকারীদের প্রদেয় সেবাগুলি সম্পর্কে শুনতে পাবেন। মাত্র দশ থেকে বারো টাকায় মাসিক চার্জে আপনি যদি এই Caller Tune টি সেট করতে চান, এটার নিয়মাবলী আমরা ভিডিওতে বলে দিচ্ছি। আমাদের জামালপুর সদরের স্বাস্থ্য সহকারী জনাব আব্দুল নূর ভাইয়ের কাছে প্রশ্ন, এই স্বাস্থ্য সহকারী মিডিয়া সেল তৈরির উদ্দেশ্য কি?
জামালপুর জেলার সাধারণ স্বাস্থ্য সহকারীদের উদ্যোগে স্বাস্থ্য সহকারী মিডিয়া সেল তৈরি করা হয়। স্বাস্থ্য সহকারী মিডিয়া সেল আলাদা কোনো সংগঠন নয়, এটি সারা বাংলাদেশের স্বাস্থ্য সহকারী কর্তৃক প্রদত্ত সেবাসমূহের প্রচার ও প্রকাশনা এবং উন্নতির জন্য এই মিডিয়া সেল তৈরি করা হয়েছে। প্রথমে জামালপুর জেলা এই মিডিয়া সেলের সাথে সংযুক্ত হলেও সারা বাংলাদেশের অনেক স্বাস্থ্য সহকারী এখন বর্তমানে এই মিডিয়া সেলের সাথে সংযুক্ত আছে। ধন্যবাদ আবু হাসান ভাই।
আমাদের জামালপুর সদরের স্বাস্থ্য সহকারী জনাব আবু সায়েম ভাইয়ের নিকট প্রশ্ন, এই স্বাস্থ্য সহকারী মিডিয়া সেলের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ধন্যবাদ আবু হাসান ভাইকে। স্বাস্থ্য সহকারী মিডিয়া সেলের মূল উদ্দেশ্য হচ্ছে এবং ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে স্বাস্থ্য সহকারীদের মধ্যে যে সৃজনশীল প্রতিভা রয়েছে, এই প্রতিভাকে কাজে লাগিয়ে স্বাস্থ্য সহকারী জাতিকে দেশে তথা বিশ্বের বুকে পরিচিত করানো এবং এই স্বাস্থ্য সহকারীদের ভাগ্য উন্নয়নে কাজ করা হচ্ছে মিডিয়া সেলের মূল উদ্দেশ্য। এর একটি অংশ হিসেবে আমাদের এই কলার টিউনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সারা বাংলাদেশ থেকে বেশ কয়েকটা জেলা থেকে ইতিমধ্যে আমাদের সাথে অনেক স্বাস্থ্য সহকারী যুক্ত আছেন। আপনার সৃজনশীল মেধা স্বাস্থ্য সহকারী জাতিকে বিকশিত করার জন্য এবং আপনার অবদান রাখার জন্য স্বাস্থ্য সহকারী মিডিয়া সেলের সাথে যুক্ত হওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।
এবার আসুন জেনে নেই বিভিন্ন অপারেটরে কিভাবে Caller Tune সেট করা যায়। প্রথমে জেনে নেই গ্রামীণ ফোন। মোবাইলে অবশ্যই পঞ্চাশ টাকা ব্যালেন্স থাকতে হবে। টিউন ডাউনলোড করার পদ্ধতি: টিউন সেটিং করার আগে star two four zero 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 star one star one star two hash নাম্বারে ডায়াল করে তিরিশ দিনের জন্য অটো রেনুয়াল করুন। আর অটো রেনুয়াল না করলে আপনার welcome tune তিরিশ দিন পর বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে মেসেজ অপশনে গিয়ে বড় অক্ষরে ডাব্লিউটি লিখে একটি স্পেস দিয়ে আপনার প্রতিষ্ঠানের টিউন অর্থাৎ হেলথ অ্যাসিস্ট্যান্ট এটার কোড লিখবেন। ডান পাশে হলুদ অক্ষরে দেওয়া আছে one four one two zero three nine one. এক মাস চলে গেলে যদি আপনি টিউন বন্ধ করতে চান সেক্ষেত্রে পদ্ধতি দেওয়া আছে। এবার আসুন জেনে নেই বাংলা লিঙ্কে কীভাবে Caller Tune সেট করা যায়। মোবাইলে অবশ্যই পঞ্চাশ টাকা ব্যালেন্স থাকতে হবে। টিউন সেটিং করার আগে star one two one star seven star two star one hash নাম্বারে ডায়াল করে রেজিস্ট্রেশন করে নিন, অথবা মেসেজ করে যদি আপনি চালু করতে যান মেসেজ অপশনে গিয়ে স্টার্ট লিখে two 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 নাম্বারে সেন্ড করুন। এরপর মেসেজ অপশনে গিয়ে বড় হাতের ডি ও ডাব্লিউ এন লিখে একটি স্পেস দিয়ে আপনার প্রতিষ্ঠানের টিউন অর্থাৎ health assistant one four one two zero three nine one কোডটি লিখে সেন্ড করুন two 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 নাম্বারে। টিউন বন্ধ করার পদ্ধতিও দেওয়া আছে। এবার আসুন জেনে নেই এয়ারটেলে কীভাবে Caller Tune সেট করবেন। মোবাইলে অবশ্যই পঞ্চাশ টাকা ব্যালেন্স থাকতে হবে। মেসেজ অপশনে গিয়ে বড় অক্ষরে সিটি লিখে একটি স্পেস দিয়ে হেলথ অ্যাসিস্ট্যান্টের code one four one two zero three nine one লিখে কোডটি সেন্ড করুন two three one two three নম্বরে। একইভাবে টিউন বন্ধ করার পদ্ধতি দেওয়া আছে। সর্বশেষ জেনে নেই রবি নাম্বারে কীভাবে Caller Tune সেট করবেন। এখানেও অবশ্যই পঞ্চাশ টাকা ব্যালেন্স থাকতে হবে। মেসেজ অপশনে গিয়ে বড় অক্ষরে জিইটি লিখে একটি স্পেস দিয়ে হেলথ অ্যাসিস্ট্যান্টের code one four one two zero three nine one লিখে সেন্ড করুন two eight four six six নাম্বারে। টিউন বন্ধ করার পদ্ধতিও দেওয়া আছে। স্বাস্থ্য সহকারী মিডিয়া সেলের সাথে জামালপুর জেলার আরও যেসব স্বাস্থ্য সহকারী জড়িত আছেন তাদের নাম ও ছবি প্রকাশ করা হচ্ছে। খুব শীঘ্রই সারা দেশ থেকে যারা জড়িত আছেন তাদেরও একটা তালিকা প্রকাশ করা হবে।
সেবা নিন, সুস্থ থাকুন। ভ্যাকসিন হিরো স্বাস্থ্য সহকারী বলছি। আমরা ইপিআই টিকাদান, প্রাথমিক স্বাস্থ্য সেবা, গর্ভবতী ও প্রসূতি সেবা, কমিউনিটি ক্লিনিকের সেবা, উঠান বৈঠক ও শিক্ষা প্রতিষ্ঠানে স্বাস্থ্য শিক্ষা প্রদান করি। আমরা স্বাস্থ্য বিষয়ক সকল জাতীয় প্রোগ্রাম ও টিকাদান কর্মসূচি বাস্তবায়ন করি। প্রাকৃতিক দুর্যোগ ও মহামারীতে বিরতিহীন সেবা প্রদান করি। ধন্যবাদ।
আপনারা চাইলে এই কলার টিউনটি রিংটোন হিসেবেও ব্যবহার করতে পারেন। সারা বাংলার বঞ্চিত স্বাস্থ্য সহকারীদের জন্য আরও নতুন নতুন আইডিয়া নিয়ে, নতুন নতুন পদক্ষেপ নিয়ে আসার জন্য আমাদের সাথেই থাকুন। বুদ্ধি ও পরামর্শ দিয়ে সহযোগিতা করুন। ধন্যবাদ।